জাতীয়তাবাদী মহিলা দল সাত নং বাঞ্ছারামপুর সদর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় সভাপতিত্ব করছেন বাঞ্ছারামপুর উপজেলা মহিলা দলের সংগ্রামী সভাপতি, আমাদের কিছুদিন আগে যিনি আমাদের ছেড়ে চলে গেছেন, এই মহিলা দল গঠন করার জন্য একটু আগে বলে গেছেন মাহবুব, আমাদের পৌর কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক মুশারফের সুযোগ্য কন্যা আমিন আক্তার রোমা। প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত আছেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপিতে যিনি উড়ে এসে জুড়ে বসেন নাই, তিলে তিলে নিজেকে যিনি গড়ে নিয়েছেন, যার পদচারণা এক সময় বাঞ্ছারামপুর ছিল, আজ তার ব্যক্তি অনেক দূরে। বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আপনার আমার তথা পুরো বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির দুঃসময়ে যিনি পাশে এসে দাঁড়িয়েছেন, দলের হাল ধরেছেন, স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে যিনি চেষ্টা করেছেন বাঞ্ছারামপুরের আনাচে কানাচে প্রতিটি জায়গায় বিচরণ করার জন্য, দলের প্রতিটি প্রোগ্রামকে সফল করার জন্য নিবেদিত একজন প্রাণপুরুষ জনাব কৃষিবিদ মেহেদী হাসান পলাশ সহ এখানে যারা উপস্থিত আছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাঞ্ছারামপুর উপজেলা শাখার পক্ষ থেকে সকলকে সশ্রদ্ধ অভিনন্দন, শুভেচ্ছা ও সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমি আসলে খুব বেশি কিছু বলবো না, আমাদের মাঝে এখানে অনেকে উপস্থিত আছেন, আমি আপনাদেরকে একটু পরিচয় করে দিতে চাই। পাশাপাশি আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আজকে যারা অন্যান্য ইউনিয়ন থেকে এসেছেন, যারা আগে কমিটি করে ফেলেছেন, তারা চেষ্টা করবেন সদর ইউনিয়ন মহিলা দলকে দেখে যেন আরো একটু গতিশীল হওয়া যায়।
যাদের কমিটিগুলো হয় নাই, আপনাদের জনসভাগুলো যেন এই আজকের এই জনসভার চাইতে আরো সুন্দর, আরো বড় হয়। আজকের মহিলা দলের কমিটি গঠন করতে আজকে যে মহিলাদের আমাদের মা বোনদের যে উপস্থিতি, সম্ভবত এই বিষয়টা মাথায় রেখেই মহিলাদের কাছে ভোট চাওয়ার জন্য কিন্তু আপনার আমার চাইতে খুব সহজে সুন্দরভাবে মানুষের মন বুঝে কথা বলার জন্য আমাদের মা বোনেরাই, সেটা আমার আপনার পক্ষে সম্ভব নাও হতে পারে। আমি আজকের এই মত বিনিময় সভার মাধ্যমে মহিলা দলের এখানে যারা সভা উপজেলা থেকে এসেছেন, সভাপতি শারমিন আক্তার রুমা এবং সাধারণ সম্পাদক তানজিম সুলতান, তারা আমাদের দুঃসময়ে আমাদের প্রতিটা প্রোগ্রামে আমাদের সম্মুখভাগে ছিল। যে সময় অনেকে অনেক পুরুষ মানুষ আমাদের সাথে মিছিল করতে আসতো না, প্রোগ্রাম করতে আসতো না। শুক্রিয়া যে তাদের নেতৃত্বে বাঞ্ছারামপুর তেরোটি ইউনিয়ন মহিলা দল আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে আমাদের যুবদল ছাত্র দলকে ছাড়িয়ে যাবে। কি ঠিক? আমার বিশ্বাস দুজনই শিক্ষিত, সচেতন, সাহসী। আমি চাই তাদের নেতৃত্বে বাঞ্ছারামপুর একটি আদর্শ মহিলা দল গঠিত হোক। বাঞ্ছারামপুরের তেরোটি ইউনিয়ন একটি এক একটি ইউনিয়ন যেন আলাদা করে জিয়াউর রহমানের আদর্শে গড়ে ওঠা দলের পতাকা নিয়ে এগিয়ে যেতে পারে, সে প্রত্যাশা ব্যক্ত করছি। তো আজকের অনুষ্ঠানে আমাদের অতিথিবৃন্দের নাম ইতিমধ্যে আমাদের যুবদল নেতা কালাম ঘোষণা করেছেন। আমি তথাপি যারা বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন, আমি নাম বলার পর আপনাকে অনুগ্রহপূর্বক দাঁড়িয়ে আপনাদের পরিচয়টুকু দেবেন। কোনো ক্ষেত্রে যদি সিরিয়াল মিস্টেক হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুল্লাহ আল মহসিন ভাই এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সাবেক স্বৈরাচারী দুঃসময় যিনি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন শহীদ শিকদার সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন।
বাঞ্ছারামপুর উপজেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক আসাদুল মেহেদী ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। তেরো নং মানিকপুর ইউনিয়ন যুব দলের সংগ্রামী সভাপতি সোহেল ভাই, বাঞ্ছারামপুর পৌর বিএনপির ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি রুস্তম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বারো নং উজানচর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুল হামিদ মেম্বার সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক যুব দলের সাবেক সাধারণ সম্পাদক এস এ জেড শফি সেলিম মামা উপস্থিত আছেন। ছয় নং সফুল্লাগঞ্জ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সরকার, তেরো নং মানিকপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আনোয়ার হোসেন চৌধুরী উপস্থিত আছেন। সফুল্লাগঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি রমজান এবং সফুল্লাগঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি দেলোয়ার হোসেন ভাই, সফুল্লাগঞ্জ ইউনিয়ন ইউনিয়নের বেলামাদক গ্রামের কৃতি সন্তান সাবেক মেম্বার জাকির হোসেন মেম্বার সাহেব এবং ফতেপুর গ্রামের বর্ষিয়ান নেতা, আমরা আমি তাকে কাকা বলি সম্বোধন করি, অরুণ হোসেন মেম্বার সাহেব সহ আমাদের মাঝে আমি কিছুক্ষণ আগে আমাদের আইতপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মজিব ভাইকে দেখেছিলাম, সম্ভবত উনি কোথাও বসা আছেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন দুই নং পাহাড়িয়াকান্দি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ওবায়দুল্লাহ ভাই, উপজেলা বিএনপি নেতা জামান ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক তাইবুল হাসান মাসুম কাকা, উনি নামাজ পড়ার কারণে একটু দেরি হয়েছে। আমাদের মাঝে উপস্থিত আছেন বাঞ্ছারামপুর বিএনপির অর্থ সম্পাদক তথা কোষাধ্যক্ষ জনাব আলমগীর হোসেন, ফরক্কাবাদ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক খায়ের ভাই, ফরক্কাবাদ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন, সলিয়াবাদ ইউনিয়নের মাধ্যমে এসেছে, সেগুলো আমি বলি নাই। এরপরে যদি কারো নাম বাকি থেকে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি নাসির তো আমাদের ছোট ভাই, পিছনে গিয়ে আছে, সেখানে মনে নাই।
আর ওই যে আহাদার আমাদের স্বেচ্ছাসেবক ঢাকা মহানগর।
আহাত আছে নাকি? যাই হোক, আমরা আসলে পরিচয়গুলো দেওয়ার কারণ একটাই, আমরা সকলেই নেতা, আবার সকলেই কর্মী, আমাদের কোনো ভেদাভেদ নাই, কেউ নিজেকে নেতা মনে করি না, আমরা সবসময় কর্মী ভাবতে পছন্দ করি। পরিচয়টুকু দেওয়ার একটাই কারণ, আগামী দিন যখন আপনি সফুলাকান্দি ইউনিয়নে যাবেন, আপনি যখন জাহাঙ্গীর ভাইকে দেখবেন তাকে যেন নামটা ধরে ডাকতে পারে, অথবা উনি যেন আপনার নাম ধরে ডাকতে পারে। মুখোমুখি হতে হবে, তখন আজকের মতো কথাও বলা যাবে না। আমাদের এই প্রোগ্রামটা যে সুন্দরভাবে হয়েছে সেটা যদি কোনো স্কুল মাঠে অথবা রাস্তার পাশে হতো আরো সুন্দর হতো। ভবিষ্যতে এ সকল প্রোগ্রাম আপনারা যেখানেই করেন একটু দৃষ্টিনন্দন জায়গাতে করবেন, এটা আমার একটা অনুরোধ বা পরামর্শ ব্যক্ত করেন। সেকেন্ড, অন্যভাবে নেন না, আমাদের উপজেলা মহিলা দলের যিনি সভাপতি তার পুরো নাম হলো শারমিন আক্তার রুমা, শুধু রুমা লিখবেন না, একটা করে নামে একটু বিখ্যাত হয়। আমাদের আপনারা আমাদেরকে সাহায্য করবেন, আপনারা আমাদের সাথে থেকে কাজ করার জন্য, স্পৃহা বাড়ানোর জন্য যেভাবে যখন যেখানে ওনারা ডাকবেন আপনারা উপস্থিত হবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির ভবিষ্যতের ধানের শীষের কান্ডারি কৃষি মেহেদী হাসান পলাশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।